পবিত্র আল কোরআনে মুসলমানদের জন্য যে বিধানগুলো অবশ্যই পালনীয় তার মধ্যে অন্যতম হচ্ছে পর্দা করা। তাই আমরা কোরআন ও হাদিসের আলোকে পর্দার বিধান নিয়ে একটি ধারাবাহিক ভিডিও সিরিজ শুরু করেছিলাম। আর পর্দার প্রেক্ষাপট নিয়ে আমরা দুটি পর্ব করেছি। আজ সেই ধারাবাহিকতায় দ্বিতীয় ও শেষ পর্বে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পর্দার প্রেক্ষাপট নিয়ে ইনশাআল্লাহ। এই প্লেলিস্টের বাকি ভিডিওগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হবে। যারা আগের পর্বগুলো মিস করেছেন তারা ভিডিওর নিচে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। আর যেহেতু জিনার সূচনা হয় নারী পুরুষের পারস্পরিক দৃষ্টির মাধ্যমেই, তাই আমি পর্দা সম্পর্কে আলোচনা শুরু করার আগে দৃষ্টির হেফাজত ও তার আহকাম সম্পর্কে বলা প্রয়োজন মনে করছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গকে হেফাজত করে, এতে তাদের জন্য রয়েছে পবিত্রতা। নিশ্চয় তারা যা করে আল্লাহ তা ভালোভাবেই অবগত। সূরা আন-নূর আয়াত ৩০। দৃষ্টি নত রাখা বলতে বোঝায় দৃষ্টিকে এমন বস্তু থেকে ফিরিয়ে রাখা যা দেখা শরীয়তে নিষিদ্ধ বা অবৈধ। বেগানা নারীর দিকে বদনিয়তে তাকানো হারাম, আর বদনিয়ত ছাড়া তাকানো মাকরুহ। কোনো নারী বা পুরুষের গোপন অঙ্গে দৃষ্টিপাত করাও এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। তবে চিকিৎসা ইত্যাদির প্রয়োজন হলে সেই অঙ্গ দেখা অনুমোদিত। এছাড়া কারো গোপন তথ্য জানার উদ্দেশ্যে তার ঘরে উকি মারা কিংবা এমন কাজে চোখ ব্যবহার করা যা শরীয়ত নিষিদ্ধ করেছে, সেগুলোও দৃষ্টির হেফাজত না করার মধ্যে পড়ে। যৌনাঙ্গ হেফাজত রাখার অর্থ হল কুপ্রবৃত্তি চরিতার্থ করার সব উপায় থেকে বিরত থাকা। এই হুকুমের মধ্যে ব্যভিচার, সমকামিতা, হস্তমৈথুন ইত্যাদি সব কিছু অন্তর্ভুক্ত। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি শয়তানের একটি বিষাক্ত তীর। যে ব্যক্তি মনের চাহিদা থাকা সত্ত্বেও দৃষ্টি ফিরিয়ে নেয়, আমি তার পরিবর্তে তাকে এমন ঈমান দান করব যার মিষ্টতা সে অন্তরে অনুভব করবে। তাবারানি। তেমনি আল্লাহ তাআলা নারীদেরও বেগানা পুরুষের দিক থেকে দৃষ্টি সংযমের নির্দেশ দিয়েছেন। যেমন কোরআনে বলা হয়েছে, হে নবী, আপনি ঈমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। সূরা আন-নূর আয়াত ৩১। এই আয়াতে নারীদেরকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা বেগানা পুরুষের দিকে না তাকায়। যদিও আগের আয়াতে পুরুষদেরকেও বেগানা নারীর দিকে তাকাতে নিষেধ করা হয়েছিল, তাতে নারীরা অন্তর্ভুক্ত ছিল। তবুও বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা পৃথকভাবে নারীদের প্রতিও এই নির্দেশ দিয়েছেন। এ থেকে বোঝা যায়, মাহরাম ছাড়া কোনো বেগানা পুরুষের প্রতি নারীর ইচ্ছাকৃতভাবে দৃষ্টিপাত করা বা এক দৃষ্টিতে তাকিয়ে থাকা নিষিদ্ধ।
অনেক আলেম বলেন, নারীর জন্য বেগানা পুরুষকে দেখা হারাম, সে কামভাব সহ দেখুক বা কামভাব ছাড়া। এর প্রমাণ পাওয়া যায় হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু এর বর্ণিত হাদিসে। একদিন উম্মে সালমা ও মাইমুনা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। অন্ধ সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু সেখানে আগমন করেন। এ সময় ছিল পর্দার আয়াত নাজিল হওয়ার পরে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়কে পর্দা করতে বলেন। উম্মে সালমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্ধ, আমাদের দেখতে পান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো অন্ধ নয়, তোমরাই তো তাকে দেখছ। আবু দাউদ, তিরমিজি, মেশকাত, পৃষ্ঠা ২৬৯। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, পুরুষ যেমন নারীর দিক থেকে দৃষ্টি ফিরিয়ে রাখবে, নারীকেও পুরুষের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে রাখতে হবে। কিছু আলেমের মধ্যে কামভাব ছাড়া বেগানা পুরুষকে দেখা হারাম না হলেও অনুচিত, কিন্তু সকল আলেম একমত কামভাব সহ দেখা হারাম। আয়াতের ভাষ্য থেকে আরও বোঝা যায় যে বিশেষ প্রয়োজন ছাড়া কোনো নারী অন্য নারীর গোপন অঙ্গ দেখা হারাম, কারণ পুরুষের গোপন অঙ্গ হল নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর নারীর ক্ষেত্রে মুখমণ্ডল ও পায়ের পাতা ব্যতীত সম্পূর্ণ শরীরই গোপন অঙ্গ বা আওরাত। তাই নিজের শরীরও সবার কাছেই গোপন রাখা উচিত। এক নারী অপর নারীর নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ ছাড়া অন্যান্য অঙ্গ দেখতে পারে, তবে না দেখাটাই উত্তম। তেমনি মহিলার জন্য চেহারা ও হাত ব্যতীত অন্য অঙ্গ বিনা প্রয়োজনে খোলা রাখা উচিত নয়। এমনকি ঘরে একালি থাকলেও পর্দার আদব বজায় রাখা উচিত। এখন ভাবা দরকার, যদি এক পুরুষ অন্য পুরুষের গোপন অঙ্গ দেখতে না পারে এবং এক নারী অন্য নারীর গোপন অঙ্গ দেখতে না পারে, তাহলে কি পুরুষ কোনো নারীর গোপন অঙ্গ দেখতে পারবে? নিশ্চয়ই নয়। পুরুষের জন্য নারীর পুরো দেহই গোপনীয়, তাই কোনো অংশ দেখা জায়েজ নয়। অতএব নারীর দেহের দিকে তাকানো স্পষ্টভাবে হারাম। সারসংক্ষেপে বলা যায়, দৃষ্টির হেফাজতই পর্দার সূচনা। যে দৃষ্টি সংযম করতে পারে, সে নিজের চরিত্র, সমাজ ও ঈমান তিনটাকেই রক্ষা করতে পারে। এই কারণেই কোরআন ও সুন্নাহ আমাদের প্রথমেই দৃষ্টি সংযমের শিক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দৃষ্টি ও চরিত্রের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর সবার আগে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অল করে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।